পাঁচই আগস্টের পূর্বে ফ্যাসিস্ট সরকার সাংবাদিকের উপর যথেষ্ট নির্যাতন নিপীড়ন করেছিল। ছাত্র জনতার আন্দোলনে পাঁচই আগস্টে ফ্যাসিস্ট পতন হওয়ার পর আমরা ভেবেছিলাম সাংবাদিকরা বোধহয় এখন স্বাধীনভাবে লিখবে, স্বাধীনভাবে মুক্ত, কিন্তু না, ফ্যাসিস্ট সরকার পালিয়ে গেলেও তার দোসররা যারা এদের আমাদের এলাকাতে বিভিন্ন এলাকায় বাংলা বাংলাদেশের আনাচে কানাচে যারা আত্মগোপনে আছে, তারা এই দেশকে অস্থিতিশীল করার জন্য একের পর এক বিতর্কিত কর্মকাণ্ড করে যাচ্ছে। আমি মনে করি এরই ধারাবাহিকতায় সেই দিন মাসদাইরে সাংবাদিক মিলন এবং হাইবর হামলা হামলা করা হয়েছিল, তাদেরকে হত্যার উদ্দেশ্যে হামলা করা হয়েছিল বলে আমি মনে করি।
উদ্দেশ্য প্রণোদিতভাবে।
সেদিন আমি দেখেছি একজন সাংবাদিকের উপর হামলা করার পরে আমাদের মধ্যে ভেদাভেদ থাকতেই পারে, আমরা এক একজন এক এক সংগঠন করতে পারি, এক এক হাউজে কাজ করতে পারি, কিন্তু সর্বোপরি একটা বিষয় যে আমরা সাংবাদিক। সেদিন আমাদের নারায়ণগঞ্জ সাংবাদিক বাইরে দেখেছিল একজন সাংবাদিকের উপর হামলা হলে আমরা নারায়ণগঞ্জ সাংবাদিকরা একত্রবদ্ধ হয়ে তার প্রতিবাদ করতে পারি। সেদিনের সেই ঘটনায় আমি ভালোভাবে উপলব্ধি করেছি এবং আমি ঘটনাস্থলে গিয়ে সেদিন আমাদের সাংবাদিক ভাইদের যে ভূমিকা ভূমিকা দেখেছিলাম তাকে তাতে আমি অনেক উৎসাহ হয়েছি, আমার সাহস জুগিয়েছিল। যার দরুন আমি সেদিন সকলকে নিয়ে থানা পুলিশকে বলেছিলাম আপনারা এখন তাদেরকে গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে যান, থানায় নিয়ে যান। সেদিন আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এই নারায়ণগঞ্জবাসীকে এবং যারা সাংবাদিক সমাজের দিকে সাংবাদিক সাংবাদিক সমাজকে আঘাত করবে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দেখুন নারায়ণগঞ্জের সাংবাদিকদের মধ্যে ভেদাভেদ থাকতে পারে, কিন্তু কোনো সাংবাদিকের উপরে হামলা হলে আমরা যে সবাই একই ছায়াতলে একই কাতারে এসে দাঁড়াই তা আজকের এবং সেদিনের ঘটনায় প্রমাণিত করে। আমি নারায়ণগঞ্জের প্রশাসনকে অনুরোধ করব, যখন কোনো সাংবাদিকের হামলা হবে তখন যেন তা যেন আপনারা খুবই গুরুত্বপূর্ণভাবে দেখেন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।